আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার হাতে একটা মানিব্যাগ আছে, এই মানিব্যাগটা আজকে সকালবেলা পাওয়া গেছে এই রাস্তা থেকে। এটা হচ্ছে সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলা সুরমা ইউনিয়নের গিরিশনগর মধ্যপাড়া গ্রাম। এটা এটা হচ্ছে দোয়ারাবাজার টু বুগলাবাজার যাওয়ার যে প্রধান সড়কটি রয়েছে, মেন সড়ক, সেই সড়কটি এটা। একটু সড়কটা একটু দেখাও ঘুরায়। আচ্ছা, এখন এদিকে ধরো। তো এই ব্যাগটা কিন্তু আমার ওয়াইফ পাইছে আজ সকালবেলা, আমি বাড়িতে ছিলাম না, এখন আসছে। আসার পর বলতেছে যে একটা মানিব্যাগ পাওয়া গেছে এবং মানিব্যাগের ভিতরে বেশ কিছু টাকাও আছে। এই টাকাগুলো এই যে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু বেশ কিছু টাকা আছে, বেশ কিছু টাকা আছে। আর কি আছে আমি একটু আপনাদেরকে দেখাই। একটা কার্ড আছে, সম্ভবত এটা ব্যাংকের এটিএম বুথের কার্ড, একটা কার্ডও আছে, এই কার্ডটাও পাওয়া গেছে। আজ সকালবেলা কিন্তু এটি পাইছি। ভাবি যান গা, ভিডিও উঠে যাবেন গা। আজ সকালবেলা কিন্তু এই মানি ব্যাগটা পাওয়া গেছে এবং এই টাকাগুলো পাওয়া গেছে। এই যে আমি আপনাদেরকে যদি একটু দেখাই বাইর করে টাকাটি, তো এই টাকার মালিককে এবং মানি ব্যাগের মালিককে আমি জানি না, এবং এখানে তেমন কোনো মোবাইল কার্ডও নাই, শুধু টাকার একটা ব্যাংকের কার্ড আছে। আজকের এই ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন, এই ব্যাগের মালিকের কাছে যেন আমি এই ব্যাগটা পৌঁছে দিতে পারি, যেমন এই যে টাকাগুলো আছে টাকাগুলো যেন আমি পৌঁছে দিতে পারি। কারণ সামনে একটা ঈদ সিজন, হয়তো বা এমনও হতে পারে এই টাকার জন্য ওনার পরিবারের ঈদ নষ্ট, ঈদও না করতে পারে, এরকম হতে পারে। হয়তোবা উনি মার্কেটে যাইতেছিলেন এই টাকা নিয়ে, অথবা কোনো প্রয়োজনে হয়তোবা উনি বের হয়েছিলেন, কিন্তু মানি ব্যাগটা এখানে এই রাস্তায় কিন্তু ফালাইয়া গেছে, চলে গেছে আজ সকালবেলা। আজ হলো সোমবার, এই রাস্তার মধ্যে কিন্তু বুগলা টু দোয়ারাবাজার রাস্তায় গিরিশনগরে এই ব্যাগটা পাওয়া পাওয়া গেছে, আমার স্ত্রী পাইছে আজ সকালবেলা। ভিডিওটা সর্বোচ্চ সবাই শেয়ার করে দিবেন, যেন আমি এই ব্যাগের মালিকের কাছে যেন ব্যাগটা পৌঁছে দিতে পারি। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আমার ওয়াইফ কিন্তু গত ছয় সাত মাস আগে একটা মানি ব্যাগ সহ একটা এ ছোট বাটন মোবাইল এবং টাকা পাওয়া গেছিল। ওই টাকাটাও কিন্তু আমরা দিয়ে দিছি। ওইটা ছিল চকবাজারের একজন বয়স্ক মহিলা, ও মহিলার ছিল এবং মোবাইল নাম্বার ছিল ওইটার ভিতরে। তখন আমরা ওই নাম্বারে যোগাযোগ করার পর তাদের টাকাটা আমরা তাদের কাছে দিয়ে দিছি। গত আট থেকে নয় মাস আগে আবার এই রুটেই এখানে একটা টাচ মোবাইল পাওয়া গেছিল, ওইটা ছিল দোয়ারা বাজারের এক সিএনজি ড্রাইভার, ওই ভাইয়ের ছিল। তো টাচ মোবাইলটা তখন ভাই ফোন দিছিল কিছুক্ষণ পর, বাইকে বাইকে আমি দিয়ে দিছি। তো কিছুদিন পর পর কিন্তু আমি আমি না মানে আমার ওয়াইফ এবং আমার মেয়ে তারা কিন্তু পাচ্ছে, আর আমি কিন্তু এইভাবে কিন্তু তাদের জিনিসগুলো আমি ফিরাই দিতেছি। হয়তোবা আল্লাহ পাক ভালোই জানে, হয়তোবা আমি ফিরে দেই গতিতে মনে হয় আমাকে আল্লাহ পাক হয়তোবা বারবার আমার কাছে এগুলা পাঠায়। তো আপনারা আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার ওয়াইফ কিন্তু কোনোদিনও মানে কারো টাকা পয়সা সম্পদের দিকে কোনো তার লোভ নাই, কারণ সে একটাই চায় যে আমি হালাল পথে যাই পারি তাই খাইবো। আমার এ টাকার প্রতি আমার কোনো আকর্ষণ নাই এবং কোনো লোভ নাই। তো সবাই ভালো থাকবেন। ভাই সিনজির একটু বন্ধ করো, ভাই বন্ধ করো। তো ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন, এই যে টাকাগুলো যেন আমি সঠিক যার টাকা এবং যার মানিব্যাগ তার হাতে যেন আমি পৌঁছে দিতে পারি, এই লক্ষ্যেই কিন্তু আজকের এই ভিডিওটা করা। আর এখানে একটা আপনাদের বলছি আমি একটা কার্ড আছিল এবং টাকা আছে, এটার ভিতরে বেশ কিছু টাকা, মোটামুটি ঈদের কেনাকাটা করার মতো এরকম টাকা আছে মানিব্যাগটার ভিতরে। রাস্তাটা একটু দেখা আবার, এই যে দোয়ারা বাজার টু বুগলা বাজার যে প্রধান সড়ক, এই সড়কের মধ্যে আমি এখনো পর্যন্ত উপস্থিত আছি। এবং আপনারা যারা সঠিক তথ্য দিতে পারবেন এটার ভিতরে কত টাকা আছে এবং আপনার এটা কোন ব্যাংকের কার্ড, কত টাকার কোন নোটটি আছে এখানে, এটাও কিন্তু আপনারা সঠিক তথ্য দিতে হইব। আপনারা ভুল তথ্য দিলে আপনাদের টাকা আমি দেব না, এবং সঠিক তথ্য যে দিবে তারই আমি এই টাকাটা আমি দিয়ে দিব এবং মানি ব্যাগটা আমি দিব, ওনার হাতে তুলে দিব। তো আর বেশি কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।